হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের সামনে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আমার পাড়ায় একটা বিয়েবাড়ি হয়ে গেছিলো, বিয়েবাড়িতে নিমন্ত্রণ আমরা সবাই মিলে এসেছি। তো বিয়েবাড়িটা দেখতে থাকো, আমি ভিডিওটা বানিয়েছি। বন্ধুরা সবাই বসে আছে, আমি ভিডিওগুলো বানাচ্ছি। আর তোমরা কেমন আছো বলো? দেখতে থাকো বন্ধুরা, বিয়েবাড়ি দেখো, পান দোকান, পানের স্টল, ফুচকা স্টল সব লাগাইছে। এদিকে সবাই আমার বন্ধুবান্ধব বসে আছে। এই দেখো ফুচকো, পান সব কিছু স্টল দিয়েছে। আর বিয়েবাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে ক্যামেরাটা করেছি, কেমন লাগছে বন্ধুরা অবশ্যই বলবে। আর প্রচুর বর্ষাও হচ্ছে প্রচুর আজকে বৃষ্টিও প্রচুর হচ্ছে। এই বর্ষার মধ্যে ভিডিওটা বানিয়েছি। এখানে হচ্ছে বিয়ের বেদিটা করেছে প্যান্ডেল, দেখো কেমন হয়েছে বলো বিয়ের বেদিটা। একের পর এক প্রচুর মানুষ আসতেছে বিয়ে বাড়িতে। পুরো পাড়া নিমন্ত্রণ ছিল, বাজার পুরো নিমন্ত্রণ ছিল। আর আমার সঙ্গে বাপিদা আছে, ওই ফুচকা খাচ্ছে। বন্ধুরা ভিডিওটা দেখো তো কেমন হয়েছে, দেখতে থাকো ভিডিওটা। এটা পুরো বিয়ের বেদি, বিয়ের বেদিটা পুরো রজনী আর গোলাপ দিয়ে সাজানো হয়েছে। এখানে বিয়ের বেদি লাগানো হয়েছে, বেলুন টেলুন দিয়ে সাজানো হয়েছে। বেদিটা কেমন লাগছে? এইবারে বরযাত্রীরা সব একের পর এক আসতেছে, দেখতে থাকো তোমরা। পুরো বরযাত্রীরা সবাই মিলে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে সবাই চলছে, আর আমরাও এনজয় খুব করছি। হ্যাঁ, ফুল ভিডিওটা দেখবে বন্ধুরা, খুব মজা পাবে ভিডিওটা। বিয়ে বাড়িতে অনেক কিছু আইটেমে আছে, সবাই একের পর এক আসতেছে, তো ভিডিওটা দেখো। সব বরযাত্রীরা একের পর বরযাত্রীরা আসতেছে। পাশে আমাদের সবাই পাড়ার মানুষজন দাঁড়িয়ে রয়েছে, আমি ভিডিওটা করেছি। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবে। ও রাত্রের মধ্যে ক্যামেরা করেছি, তো অন্ধকার অন্ধকার ছিল এই সাইডটা, তো ভিডিওটা পরিষ্কার আসেনি। এই বরযাত্রীটা ঢুকছে, সবাই দেখুন দত্ত হাতে করে নিয়ে ঢুকতেছে একের পর এক। কেমন লাগছে বলো বন্ধুরা তোমরা?
এই সবাই বরযাত্রীরা চলছে, এই ভিজে ভিজে দেখো বাচ্চা কোলে নিয়েও আসছে। কি বৃষ্টি পড়ছে বন্ধুরা, মানে রাত থেকে এত বৃষ্টি হচ্ছে বলার নয়, এত ভারী বৃষ্টি, মানে বৃষ্টিই থামে না। দেখো সবাই বরযাত্রীরা ঢুকছে, তোমরা খালি দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই পুরো ফুল ভিডিওটা দেখবে, একদম স্কিপ করবে না বন্ধুরা, লাস্ট অবধি দেখবেন, দেখবে খুব মজা লাগবে ভিডিওটা। তোমাদের জন্যই বানালাম আমি ভিডিওটা, আমি একটু শেয়ার করি সবার সঙ্গে। আমাদের গ্রামের বিয়ে বাড়ি দেখো বন্ধুরা, গ্রামের বিয়ে বাড়ি কীভাবে হয়। শহরে তো অনেক বিয়েবাড়ি মানুষ ছাড়ে ভিডিওতে, আমাদের গ্রামের বিয়েবাড়ি দেখুন। হ্যাঁ, এটা আছে নন্দীগ্রাম তেখালি বাজার বিয়েবাড়িটা। তো বন্ধুরা ভিডিওটা দেখো, ওই দেখো দত্ত হাতে করে সবাই নিয়ে আসতেছে। আমাদের গ্রামের দিকে বিয়েবাড়িটা একটু আলাদা টাইপের হয়। গ্রাম শহর দুটো পার্থক্য, শহরের দিকে বিয়েবাড়িগুলো আলাদা হয়, আমাদের গ্রামের দিকে বিয়েবাড়িগুলো আলাদা হয়। একের পর এক সবাই আসতেছে, সব ভিজে ভিজে আসতেছি, মানে এত বৃষ্টি হচ্ছে সব ভিজে ভিজে আসতেছে। দেখো বন্ধুরা ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবে, দেখার অনুরোধ থাকলো তোমাদের। তো আশা করি অবশ্যই ভালো লাগবে, এবং যারা শহরের মানুষ এই ভিডিওটা দেখবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, অবশ্যই শেয়ার করে দেবে ভিডিওটা। আর অনুরোধ থাকলো সবার কাছে। বরকে আটকে রেখে দিয়েছে, রেখে ওখানে নাচ টাচ হচ্ছে। বৃষ্টির মধ্যেই দেখো কি অবস্থা, সবাই আসতেছে ভিজে ভিজে, দেখো সবাই একের পর এক আসতেছে। এইবার এই যে বর ঢুকতিছে, সবাই গেটের সামনে নাচানাচি করছে, বর এসেছে। তো কেমন হয়েছে ভিডিওটা বলবে।